বাংলাদেশের শিক্ষার্থীরা স্পেস সেটেলমেন্ট কম্পিটিশনের আন্তর্জাতিক আসরে পারফর্ম করে প্রথম স্থান অর্জন করেছে। এই পুরো দৃশ্যটায় প্রতীয়মান হয় যে বাংলাদেশের শিক্ষার্থীরাও চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে যদি পর্যাপ্ত সুযোগ তাদেরকে দেয়া হয়। আর সামগ্রিকভাবে এই ঘটনার মাধ্যমে মহাকাশ গবেষণা কিংবা স্পেস টেকনোলজি সম্পর্কে বাংলাদেশের শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি পাবে।
আমি আর ভাস্কর এই প্রজেক্টটাকে লিড করেছি। ভাস্কর ছিল স্ট্রাকচার এবং সব সেটেলমেন্টের স্ট্রাকচার থেকে শুরু করে যেভাবে দেখতে এটা বাহির থেকে সব কিছু ভাস্কর কাজ করেছে। আমি হচ্ছি ফুল ডকুমেন্টটাকে প্রুফ রিড করেছি এবং আমি মোস্ট চ্যাপ্টারে কন্ট্রিবিউট করেছি।
বয়সভেদে বাচ্চাদের জন্য স্কুল, কলেজ এবং প্রাপ্তবয়স্কদের জন্য কাজের ব্যবস্থা হচ্ছে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত। তারপর চিরায়ত আশ্রয়ে রয়েছে আরও বিনোদনের ব্যবস্থা, যেগুলো তারা অবশ্যই উপভোগ করতে পারবে।
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মূল অনুপ্রেরণা ছিল হচ্ছে জানার আগ্রহ এবং আমার নিজের জ্ঞানকে যাচাই করে দেখার। এই প্রতিযোগিতায় আমি অনেক নতুন কিছু শিখতে পেরেছি এবং আমার জ্ঞানকে আমি নিজে থেকে যাচাই করে দেখতে পেরেছি।
আমরা আসলে এমন একটি জিনিস তৈরি করতে চাচ্ছিলাম যা শুধুমাত্র আমাদের দেশের জন্য না, পুরো পৃথিবী, আমাদের জাতি এবং আমাদের মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে হলে আমরা কি তৈরি করতে পারি। তো সকলেই আসলে আমরা এগুলি নিয়ে চিন্তা করতাম এবং মনে হলো যে না, আমরা এমন একটি ইউনিক কিছু তৈরি করতে চাই যেটা আসলে আমরা ভবিষ্যতে আমরা মানব জাতিরা ব্যবহার করে আমরা আসলে মহাকাশে একটি অন্যতম জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারবো।
আমি যে আইনগুলো তৈরি করেছি সেগুলো ঠিক পৃথিবীর মতনই, কিন্তু অনেক প্রগতিশীল আইনও আছে এর ভেতরে, যাতে আমাদের বাসস্থানের মানুষজন সুখে এবং বৈষম্যহীনভাবে বাস করতে পারে।
আমাদের উল্কা দুই ধরনের আসতে পারে, যেটা হচ্ছে একটা ছোট উল্কাগুলো আর বড় উল্কাগুলো। কিন্তু ছোট বড় দুটো উল্কা হচ্ছে ধ্বংস করার জন্য বেশি বড়, তাই আমরা আয়ন থ্রাস্টার দিয়ে দুটো থেকে বাঁচার জন্য আয়ন থ্রাস্টার দিয়ে আমরা ডিভিয়েট করব।
রয়েছে হলো আমাদের স্পোর্টস সেক্টর, যেখানে স্পোর্টস যত বিশ্বখ্যাতি স্পোর্ট যেমন cricket, football, volleyball, basketball, badminton.
আমাদের সেটেলমেন্টে রয়েছে একটি বিরাট সেক্টর, যেটাকে আমরা বলছি হেলথ কেয়ার সেক্টর। সেই হেলথ কেয়ার সেক্টরে রয়েছে 5টি বিভিন্ন তলা, প্রত্যেকটা তলায় ডিফারেন্ট জিনিসপত্র রয়েছে।
আমরা ঈদের পর সকাল জানতে পারি যে আমরা প্রথম পুরস্কার পাই। এটা একটা অতুলনীয় সময়ের মতো ছিল, কারণ এই বছর ৫,০০০ মতো এন্ট্রি এসেছিল এবং ২৬,০০০ চেয়েও বেশি ছাত্রছাত্রীরা এটাতে প্রতিযোগিতাতে জয়েন করেছিল। তো এটার মধ্যে প্রথম পুরস্কার পাওয়া খুব একটা গর্বের কথা ছিল। অ্যান্ড আমার মনে পড়ে যে যেহেতু বাংলাদেশ থেকে অনেক সাবমিশন যায় না, আমাদের সাবমিট করতে এবং পেমেন্টটা কমপ্লিট করতে অনেক কষ্ট হয়েছিল, মানুষদেরকে জিজ্ঞেস করে করে করতে হয়েছিল। এবং তার এক সপ্তাহ আগে আমাদের রাত জেগে জেগে কাজ, যেন ভালো জিনিস জমা দিতে পারি, আমরা অনেক কষ্ট করে পরিশ্রম করে কাজটা করেছিলাম।